হয়, লক্ষ্যবস্তুতে আঘাত করতে হয়, সেটাই আমরা এই প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষা নিব। আমি আবারও বলছি, আগে যে সকল প্রতিযোগিতা হয়ে গেছে সে সকল প্রতিযোগিতায় যারা বিজয়ী হয়েছ তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অর্জন করেছ, তোমরা যদি এখানে নাম না দিয়ে থাকো জগদীশ স্যারকে, তোমরা মঞ্চে এসে তোমাদের নাম দিয়ে যাও। যারা যে সকল খেলাগুলো আগে অনুষ্ঠিত হয়ে গেছে, তোমরা যারা জগদীশ স্যারকে নাম দাও নাই, তারা আগে যে সকল খেলা হয়ে গেছে সেগুলো হচ্ছে ঝুড়িতে বল নিক্ষেপ, মধ্যম বালিকা, বালতি থেকে বেগুন তোলা, ছোট বালিকা, ছোট বালক, বিতর্ক প্রতিযোগিতা, কাবাডি, বড় বালিকা, ভারসাম্য দৌড়, দীর্ঘলাফ বড় বালক, দীর্ঘলাফ বড় বালক, একশো মিটার দৌড় বড় বালক, দুশো মিটার দৌড় বড় বালক, গোলক নিক্ষেপ বড় বালক, দীর্ঘলাফ মধ্যম বালক, এক্কা দোক্কা ছোট বালিকা, দীর্ঘলাফ মধ্যম বালক। তোমরা তোমাদের খেলাগুলো আগে আমরা ফাইনাল নিয়ে নিয়েছি। তোমরা যদি এখানে এসে আজকে নাম না দিয়ে থাকো বিজয়ীরা, জগদীশ স্যারকে এসে এখনই তোমাদের নামগুলো দিয়ে যাও যারা বিজয়ী হয়েছ। আমরা অন্ধ সেজে হাড়ি ভাঙায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান আমরা পেয়ে গেছি। এই পর্বে আমাদের মাঠে যে খেলাধুলা সেটা শেষ। এখন আমাদের গানের প্রতিযোগিতা মঞ্চ অনুষ্ঠিত হবে। আমি সম্মানিত গানের প্রতিযোগিতায় যার যে সকল স্যাররা বিচারক হিসেবে আছেন তাদেরকে মঞ্চে চলে আসতে বলবো। এ ফাঁকে তোমরা যারা যেমন খুশি তেমন সাজবে তারা সাজগোজের প্রস্তুতি নিতে থাকো। আমরা কিছুক্ষণ পরেই যেমন খুশি তেমন সাজো তোমাদের মাঠে নামাবো। আর আজকে আমরা কিন্তু পুরস্কার দিয়ে দেব। তোমরা কেউ।